নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো 2024-এর মার্চ মাস, 1 মার্চ থেকে শুরু করে 31শে মার্চ, প্রায় 31 দিন। আর এই 31 দিন নিশ্চয়ই তুলা রাশির জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন রকম ইভেন্ট সংঘটিত হবে। একরকমভাবে যে চলবে না সেটি মোটামুটি আমরা সবাই নিশ্চিত। তো তুলা রাশির জাতক জাতিকাদের কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি আসতে পারে, কোন কোন ক্ষেত্রে শুভ আউটকাম আসার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকবে, সেটি নিয়েই আমরা মূলত এবার চর্চা করব বা আলোচনা করব। দেখুন, তুলা রাশির জাতক জাতিকাদের সবার প্রথমে হেলথ নিয়ে একটু আলোচনা করা যায়। লগ্নের চতুর্থভাবে শুক্র বা রাষ্ট্রাধিপতির অবস্থান মঙ্গল গ্রহের সাথে, এবং এটি ডেফিনেটলি নেগেটিভ কম্বিনেশন নয় যে স্বাস্থ্য খুব খারাপ চলছে বা একেবারে ডিটোরিয়েট করে গেছে, না, একদমই তা নয়। তবে হ্যাঁ, কিছু কিছু ইস্যুস ডেফিনেটলি আছে। অনেকের আঘাত রক্তপাতজনিত কিছু ব্যথা বেদনার জায়গাও আছে, আবার অনেকের ক্ষেত্রেই সিজনাল কোনো প্রবলেম বারংবার আপনাকে সমস্যার মধ্যে ফেলছে। যদি প্রশ্ন থাকে যে এই জায়গাটা কবে নাগাদ পজিটিভ দিকে যেতে পারে, তাহলে কিন্তু আমি বলবো 7 তারিখের পর থেকে যখন শুক্র বা রাষ্ট্রাধিপতি তিনি পঞ্চমে প্রবেশ করবেন, পঞ্চম কিন্তু ষষ্ঠের দ্বাদশ, ষষ্ঠ থেকে আমরা দেখি ডিজিজ বা রোগ, এবং পঞ্চম হলো ডিজিজ না থাকাকে নির্দেশ করে। তার মানে এখানে আমরা কিছু কিওর হওয়ার জায়গা, কিছু পজিটিভ আউটকাম প্রাপ্তির মতো অবকাশের জায়গা, সেগুলো কিন্তু লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলার যাদের বর্তমানে পেন, ব্যথা, বেদনা, বিভিন্ন রকম সমস্যা চলছে এবং মায়েদের ক্ষেত্রে হয়তো কিছু অন্য ধরনের সমস্যাগুলোও বর্তমানে কন্টিনিউশন চলছে, সেই জায়গাগুলো কিন্তু কিছুটা হলেও রিকভারি হবে। মাইগ্রেনের সমস্যা যাদের একটু বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, একটু সমস্যা চলছে চক্ষু সংক্রান্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতার বহিঃপ্রকাশ লক্ষ্য করা যায়। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের আলটিমেটলি যে টাইমিংটা চলবে তাতে আমরা হেলথের ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভিটি লক্ষ্য করতে পারবো। হেলথের ক্ষেত্রে কিছুটা ধনাত্মকতা বৃদ্ধির মতো অবকাশ রয়েছে। বর্তমানে যে মেডিকেশনগুলো চলছে দেখুন, সেটি সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে এটা বলাটা খুব মুশকিল, কিন্তু এটুকু আপনাকে আমি বলতে পারি যে কিছুটা হলেও পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ অন্ততপক্ষে থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা হেলথের রেসপেক্টে কিছুটা পজিটিভিটি নিশ্চিত 2024-এর মার্চ মাসের 7 তারিখের পর পেতে চলেছি। এবং এখানে গুরুজনের পরামর্শে রোগ মুক্তি বা একটু বয়স্ক কোনো ব্যক্তিত্ব বা বয়স্ক কোনো চিকিৎসকের হেল্পে রোগ মুক্তির সম্ভাবনা লক্ষ্য করা যায়। তবে একটা কথা মাথায় রাখতে হবে, যারা যুক্ত রয়েছেন মেন্টাল ট্রমার মধ্যে, মেন্টাল ডিপ্রেশন চলছে, নানা রকমের মানসিক যন্ত্রণা বারংবার যাদের আসছে, তাদের কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভ করতে পারে। অর্থাৎ তাদের ক্ষেত্রে আমরা দেখতে পারবো কিছুটা ধনাত্মকতা বাড়বে 2024-এর মার্চ মাসের 15 তারিখের পর। অর্থাৎ মার্চ মাসের 15 তারিখের পর থেকে মেন্টাল কন্ডিশনের ক্ষেত্রেও একটু ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করতে পারছি। এমনিতে বর্তমানে আপনাদের পঞ্চমপতি গ্রহ শনি কিন্তু পঞ্চমেই আছেন, কিন্তু বর্তমানে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি কিন্তু পঞ্চম ভাবেই বসে আছেন। তো মেন্টালি একেবারে ডিটোরিয়েশনের জায়গা আসবে বলে আমার মনে হয় না। উপরন্তু আমার মনে হয় মেন্টালি কিছুটা পজিটিভিটি আমরা লক্ষ্য করতে পারবো, কিছুটা স্ট্রেংথ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং যারা বর্তমানে খুব ট্রিমেন্ডাস কন্ডিশনে আছেন মূলত মানসিক জায়গাটাকে কেন্দ্র করে, কারণ একটা মানুষের যখন সব দিক থেকে ব্লক হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই মানসিক নানা রকম দুর্ভাবনা বা দুশ্চিন্তার জায়গা তৈরি হয়। এবং বর্তমানে সেম কন্ডিশন কিন্তু চলছে তুলা রাশির জাতক জাতিকাদের, যেখানে মানসিক চাপ বিভিন্ন কারণে, কারোর মনিটারি ক্ষেত্র নিয়ে মানসিক চাপ চলছে, কারোর রিলেশনশিপকে কেন্দ্র করে মানসিক চাপ চলছে, কারোর ফ্যামিলি লাইফকে কেন্দ্র করে মানসিক চাপ চলছে, নিজের হেলথের প্রবলেম ছিল সেটা কন্টিনিউ হচ্ছে, এবং বিশেষ করে পেনের সমস্যাটা নিয়ে, ব্যথার সমস্যাটা নিয়ে অনেকটাই চাপের মধ্যে হয়তো অনেক তুলা রাশির জাতক জাতিকারা রয়েছেন। এখন প্রশ্ন হলো তুলা রাশির ক্ষেত্রে কতটা ইমপ্রুভমেন্ট we can expect, আমরা আশা রাখতে পারি যারা যুক্ত রয়েছেন এডুকেশন রিলেটেড ম্যাটারের সাথে। দেখুন, পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি, যেহেতু চতুর্থ ঘরের অধিপতি তিনি পঞ্চমে রয়েছেন, বর্তমানে ঢায়াও আপনাদের চলছে না। এবং যখন আমরা লক্ষ্য করতে পারবো যে রাষ্ট্রাধিপতি চতুর্থে অবস্থান করবে, তখন নতুন নতুন কিছু সুযোগ এবং কিছু শুভ সূচনার জায়গা কিন্তু জন্ম নেয়। এবং এখানে আমরা দেখব মার্চ মাসের প্রথম 10 দিনের মধ্যে নতুন কিছু ইনিশিয়ালাইজেশন কিন্তু এডুকেশনাল লাইফে হতে পারে, যেখানে আপনি হয়তো বিদেশে পড়তে যাচ্ছেন, যেখানে হয়তো আপনি কোনো একটি নতুন কোর্সে এনরোল করেছেন, যেখানে আপনি হয়তো একটা কোর্স ছেড়ে দিয়েছেন এবং এখন বুঝতে পারছেন না কি করবেন, নতুন একটা অপরচুনিটি বা সুযোগের প্রতীক্ষায় রয়েছেন, হয়তো সেই জায়গাটাই কমপ্লিট হবে, এরকম একটা সম্ভাবনা কিন্তু প্রভূত পরিমাণে লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তাহলে তুলা রাশির এডুকেশনের জায়গা কিন্তু পজিটিভ। এবার আপনি প্রশ্ন করবেন, দাদা আমি 1.5-2 বছর ধরে একটা কোর্স করছি, সেটা মাস্টার হতে পারে, সেটি গ্রাজুয়েশন হতে পারে, সেটা এমবিবিএস হতে পারে, সেটি এমটেক হতে পারে, বিটেক হতে পারে, আপনি বাইরে রয়েছেন এমএস হতে পারে। কিন্তু প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে আপনি বারংবার ফেস করছেন বাধা, কোনো সময় ইকোনমিক্যাল বাধা, কোনো সময় ফ্রেন্ডস থেকে বাধা, কোনো সময় আপনার মেন্টাল কন্ডিশন, পার্সোনাল লাইফটা এদিকে প্রভাব বিস্তার করছে, আবার কোনো সময় আপনি খেয়াল করছেন আপনার যে মেন্টর বা আপনার যে এডুকেটর সে আপনার সাথে এতটাই রাফ বিহেভিয়ার করছে যেটা আর আপনি নিতে পারছেন না। এই ধরনের প্রবলেম যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকারা ফেস করছেন বা ফিল করছেন, আমি স্ট্রংলি মনে করি এই জায়গা থেকে অন্ততপক্ষে কিছুটা হলেও পজিটিভিটি বা ধনাত্মকতার মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং তুলা রাশির এডুকেশনাল ক্ষেত্রে, এডুকেশনাল সেক্টরের ক্ষেত্রে একটু হলেও পজিটিভ আউটকাম আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এবং আরেকটা কথা আমি বলে রাখি, যারা বিদেশে যেতে চাইছেন, দীর্ঘদিন আগে হয়তো কোনো মধ্যস্থতাকারীকে কিছু অর্থ আপনি লেনদেন করেছিলেন কিন্তু তারপরেও তিনি কথা রাখেননি বা আপনি কোনো কারণে যেতে পারেননি, এখানে গিয়ে কিন্তু একটা পজিটিভিটি দেখছি এবং আমার মনে হয় এখন হয়তো তিনি কথা রাখবেন বা যে সমস্যা হয়েছে, যে ভুলগুলো হয়েছে সেগুলো তিনি শুধরে নেবেন। সো তুলার ক্ষেত্রে একটা পজিটিভিটি কিন্তু অটোমেটিক্যালি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি দেখেছি তুলার বিশেষ করে চিত্রা নক্ষত্রে অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করেন, সেটা বিএফএ হতে পারে, ব্যাচেলর ইন ফাইন আর্টস, সেটা যে কোনো ধরনের কৃষ্টি সংক্রান্ত এডুকেশন হতে পারে। এবং এই ধরনের সেক্টরে, এই ধরনের ক্ষেত্রে বর্তমানে কিন্তু আপনাদের এঙ্গেজমেন্ট, আপনাদের এনহান্সমেন্ট ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, বিশেষ করে চিত্রা নক্ষত্রের। কারণ চিত্রা নক্ষত্রের যে অধিপতি দেবতা তিনি হলেন ত্বষ্টা, অর্থাৎ যাকে আমরা বিশ্বকর্মার সাথে তুলনা করতে পারি। এবার সুতরাং ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, সৃষ্টি করার নেশা চিত্রার মধ্যে প্রভূত পরিমাণে লক্ষ্য করা যায়। অ্যাজ এ রেজাল্ট আমরা লক্ষ্য করতে পারবো যে এই নক্ষত্রের জাতক জাতিকাদের যারা ফাইন আর্টস নিয়ে পড়াশোনা করছেন তাদের কিন্তু ডেভেলপমেন্ট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো জায়গা থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা রাশি। তুলার আরেকটা বিষয় আমাকে বলতেই হবে, সেটা হচ্ছে যারা ঠিক প্রথাগত বিদ্যা নয়, যেমন ধরুন আপনি সঙ্গীত চর্চা করছেন, সঙ্গীত শিখছেন, আপনি নৃত্য ইত্যাদি ইত্যাদি শিখছেন, এগুলোকে আমরা প্রথাগত বলি না, কিন্তু প্রথাগতর থেকেও হয়তো কিছু বিশেষ। সো এই ধরনের এডুকেশনাল ক্ষেত্রে আমরা অনেকটাই আপলিফমেন্ট দেখব যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির ক্ষেত্রে বিশেষ করে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের এডুকেশনের ক্ষেত্রে যাদের বসের সাথে বা এডুকেটরের সাথে বা আপনার যিনি মেন্টর রয়েছেন তার সাথে একটু ঝামেলা চলছে, এনহান্সমেন্ট, এঙ্গেজমেন্ট, পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে কিন্তু আমরা লক্ষ্য করব এবং এটা প্র্যাকটিক্যালি আপনার জীবন সংগ্রামে, আপনার জীবন প্রবাহে কিন্তু আসবে। তুলা রাশির এর পরের যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, that's relationship. And রিলেশনশিপের কথা যদি বলতে হয় তাহলে সবার প্রথমে দেখতে হবে বর্তমানে রিলেশনশিপের জায়গাটা কেমন চলছে। না, এটা নয় যে তুলা রাশির সবার রিলেশনশিপ ভেঙে গেছে আর একটা খুব ভালো টাইম চলে আসবে, সবার রিলেশনশিপ আবার পরপর পরপর করে ঠিক হয়ে যাবে। বাট যেহেতু ফিফথ হাউসে আমরা স্যাটার্নকে দেখছি, রিলেশনশিপ চলছে, আবার খারাপ হচ্ছে, আবার ঠিক হচ্ছে, আবার চলছে, তো এইভাবে না একটা পেজ আপনারা দেখছেন তুলা রাশির জাতক জাতিকাদের কন্টিনিউশন হচ্ছে। তবে আমি স্ট্রংলি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের এডুকেশনাল এই ধরনের প্রবলেমগুলো রয়েছে বর্তমানে এবং যারা এই ধরনের একটা সমস্যা নিয়ে প্রভূত পরিমাণে মানসিক অরিডের মধ্যে রয়েছেন, চিন্তার মধ্যে রয়েছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্ট হবে এবং সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধির জায়গা লক্ষ্য করতে পারছি। এখানে প্রশ্ন আসে কবে লক্ষ্য করতে পারছি? দেখুন, মার্চ মাসের মূলত সম্পর্ক ইত্যাদি ইত্যাদি বিষয় আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা কিন্তু 7 তারিখের পরে একটা পজিটিভ দিকে আসবে। 7 তারিখের আগের যে সিচুয়েশান চলবে তাতে পূর্ণাঙ্গ এক্সপেকটেশন রাখা যায় না যে আপনার সম্পর্কটা পূর্ণাঙ্গ আগের মতো হয়ে যাবে বা যে যে সমস্যাগুলো আছে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তবে অ্যাটলিস্ট আগের থেকে বেটার একটা জায়গা তৈরি করা যাবে, এটা বলা যেতেই পারে। এবং দ্বিতীয়ত, যারা যোগাযোগহীনতায় ভুগছেন, কমিউনিকেশন নেই, বারংবার চেষ্টা করছেন কমিউনিকেশন করার জন্য, বারংবার আপনাকে বাধাগ্রস্ত হতে হচ্ছে, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে। এবং সম্পর্ক মানে কিন্তু শুধুমাত্র গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বা স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, সম্পর্কের এই সেক্টরটা অনেকটা বেশি। এবং আমি মনে করি শুধুমাত্র আপনি নন, আপনার সাথে যারা রয়েছেন, আপনার পরিবারের সদস্য, আপনার কলিগস, যদিও তুলার এখন সব সম্পর্কের ক্ষেত্রেই যেন সমস্যা, কিছু করছি না কিন্তু বদনাম চলে আসছে, ছোটোখাটো কথা বলছে কিন্তু তাতেই রিয়াকশন যেন বেশি আসছে, এই ফেজটা কিন্তু কন্টিনিউ হচ্ছে। তবে আমি মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের কিছুটা হলেও ইমপ্রুভমেন্টের জায়গা লক্ষ্য করা যায় এবং কিছুটা হলেও পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশির আরেকটি বিষয় নিয়ে আমাদের এবার চর্চা করতে হবে বা আলোচনা করতে হবে, সেটি হলো আপনাদের কতটা এনহান্সমেন্ট পসিবল, বিশেষ করে যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের কর্মজীবনে। দেখুন, কর্মজীবন নিয়ে অনেক কথা আছে, সো এটা আমরা পার্ট বাই পার্ট আলোচনা করব। 10th house আপনাদের ক্ষেত্রে রিপ্রেজেন্ট করে নিশ্চিতভাবেই চন্দ্র গ্রহ এবং একাদশ ভাবের অধিপতি রবি, দ্বাদশের অধিপতি হচ্ছেন আপনাদের বুধ। একাদশপতি অবস্থান করবেন পঞ্চমে, পরবর্তীকালে ষষ্ঠে। দশম ঘরে রাহুর একটা অ্যাসপেক্ট আমরা দেখতে পাচ্ছি, যেটা ফিফথ অ্যাসপেক্ট। তাছাড়াও আমরা 14 তারিখের পর রবির ট্রাইন অ্যাসপেক্ট পাবো। এখানে কিন্তু দৃষ্টি এবং অ্যাসপেক্ট দুটোর মধ্যে বিস্তর তফাৎ, সেটাকে কিন্তু রিয়েলাইজ করতে হবে। তাহলে এখানে গিয়ে আমরা কি লক্ষ্য করতে পারছি যে তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন রকম এক্সটার্নাল প্রভাব আসতে পারে, যে প্রভাবগুলোকে যদি প্রতিহত না করা যায় তাহলে কিন্তু নানা রকম জটিলতাও আসতে পারে। আমরা যদি সেগমেন্ট অনুসারে কথা বলি, সবার প্রথমে আমরা সার্ভিস নিয়ে কথা বলি। যেহেতু ষষ্ঠ ঘরের অধিপতি গ্রহ তিনি সপ্তমস্থ, ষষ্ঠে রাহু, পরবর্তীকালে রবি এসে গ্রহণযোগ তৈরি করবে এবং বুধের কম্বিনেশনও পাবো, বুধ এই ঘরে নিচস্থ হয়ে যায়। তাহলে চাকরির ক্ষেত্রে পজিটিভিটি না থাকলেও নেগেটিভিটি যে হিউজ হবে সেটি একদমই নয়। অন্ততপক্ষে কিছু নিউট্রাল ফেজ চলবে যেমন চলছে তেমন। এবং যারা রিসেন্টলি পরিবর্তন করবেন বলে ভাবছেন, যদি বার্থ চার্ট পারমিট না করে মার্চ 2024-এ পরিবর্তন করার একদমই দরকার নেই। আমি অন্তত সাজেশন দেব না মার্চ মাসেই পরিবর্তন করার জন্য। আমার মনে হয় আমরা যদি পরিবর্তন আরেকটু পরে করি সেটা বেটার ফলাফল হবে, যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা এবং নক্ষত্র স্পেসিফিকভাবে যদি বিশাখা হয়ে থাকে তাহলে একদমই পরিবর্তন করার দরকার নেই। তবে চাকরি জীবনে যে যে সমস্যাগুলো হচ্ছে, কলিগদের সাথে সম্পর্ক খারাপ হচ্ছে, এর সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, আপনার নিচে কাজ করে সেও যেন আপনাকে ঠিকঠাক মানে দাম বা ঠিকঠাকভাবে আপনাকে সম্মান জানাচ্ছে না, কোথাও যেন গিয়ে আপনার যে বৈশিষ্ট্যটা, আপনার যে পার্সোনালিটিটা সেটা আপনি হারিয়ে ফেলেছেন। এবং এই ধরনের বিষয়বস্তু নিয়ে অগ্রগতির ক্ষেত্রে আপনার নানা রকম মেন্টাল প্রেশার আসছে, নানা রকম মেন্টাল অরির মধ্যে আপনি থাকছেন। এই জায়গাটাকে এনহান্স করার একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করব তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে রয়েছে এবং এটাকে কিছুটা হলেও এনহান্স করতে পারবেন মার্চ মাসে। এবং আরেকটা কথা আমি বলে দিই, তবে নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রে নতুনভাবে আর্থিক লেনদেন করা, যোগাযোগ করা এগুলো না করাই ভালো, তাতে সমস্যা বাড়তে পারে বা অর্থদণ্ড হতে পারে। সিম্পলভাবে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরে তুলা রাশির যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব সেটি হলো যারা অলরেডি চাকরি করছিলেন কিন্তু কোনো কারণবশত চাকরি ছেড়ে দিয়েছেন এবং নতুন করে ভাবছেন যদি কিছুতে অ্যাটাচড হওয়া যায়, যদি কিছু করা যায়, সেক্ষেত্রে কতটা পসিবিলিটিস থাকছে নতুন কোনো বিষয়ের সাথে অ্যাটাচমেন্টের। আমি কিন্তু আপনাকে খুব স্ট্রংলি এবং স্পেসিফিকভাবে বলছি, তুলা রাশির জাতক জাতিকাদের নতুন কিছু প্রাপ্তির জায়গা স্ট্রংলি রয়েছে মার্চ মাসে। তবে যদি আপনি আগে চাকরি করতেন, চাকরি চলে গিয়েছে, এই ধরনের রেকর্ড আপনার থাকে, যারা একদম ফ্রেশার বা নিউ কামার তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা মধ্যম প্রকৃতিরই যাবে।
এবং এর সাথে সাথে যদি আমরা সেলফ প্রফেশন নিয়ে আলোচনা করি, এক কথায় আমি উত্তর দেব সেলফ প্রফেশনের জায়গাটা যথেষ্ট ভালো। যারা মার্কেটিংয়ে আছেন, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টকে হেল্প করার কাজে আপনি এথিক্যাল হ্যাকার হতে পারেন। আপনি সেলফ প্রফেশন করেন এথিক্যাল হ্যাকার হিসেবে হতে পারে। আপনি ব্যাংককে হেল্প করেন অ্যাকাউন্টস ইত্যাদি বিষয় মেনটেন করার জন্য। আপনি যে কোনো ধরনের ট্যাক্সেশনের কাজ করেন, জিএসটি ফাইল থেকে শুরু করে এই ধরনের ম্যাটারের সাথে অ্যাটাচ রয়েছেন। আপনি যুক্ত রয়েছেন কনসালটেশন দেওয়ার ক্ষেত্রে, লিগাল অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে, যে কোনো ধরনের অ্যাডভাইজারি ম্যাটারের সাথে কানেক্টেড। আপনি সাইকোলজিক্যাল কাউন্সিলিং করেন, আপনি নিউট্রিশনিস্ট, আপনি ডায়েটিশিয়ান, আপনি যুক্ত রয়েছেন জিম ট্রেনার হিসেবে, আপনি যে কোনো ধরনের ট্রেনিং দেন, আপনি সুইম শেখান ইত্যাদি বিষয়ের ক্ষেত্রে প্রভূত পরিমাণে ধনাত্মকতা আমরা লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে তুলা রাশি। অর্থাৎ তুলার এক্ষেত্রে কিন্তু আমরা সেলফ প্রফেশনে গ্রোথ দেখছি। ইভেন মার্কেটিং ডিপার্টমেন্টের ক্ষেত্রেও তুলার কিন্তু পজিটিভিটি অনেকটা বাড়তে চলেছে। অনেকে মার্কেটিং ডিপার্টমেন্টে তুলার আছেন এবং বর্তমানে আপনি কি খেয়াল করছেন, যতই আপনি আপনার কার্যকারিতাকে বোঝাতে চান, চেষ্টা করেন না কেন, কোথাও যেন গিয়ে আপনি সেই জায়গাটা পাচ্ছেন না, বা যেখানে আপনি চাইছেন যে আপনার উপরের যিনি আছেন বা তার উপরে যিনি আছেন তার একটা ভালো নজরে আসার জন্য, কিন্তু কোনো একটা কারণবশত সেই জায়গাটাকে আপনি তৈরি করতে পারছেন না। যাদের এই ধরনের সমস্যা হচ্ছে, I strongly believe যে এখান থেকে একটা পজিটিভ সেগমেন্ট প্রাপ্তির মতো অবকাশ থাকছে এবং এখান থেকে কিন্তু পজিটিভ সেগমেন্ট পাওয়া যাবে, এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই যদি আপনার রাশিটি হয়ে থাকে তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আমরা মোটামুটি এই ধরনের বিষয় কিন্তু পজিটিভিটি পাবো। ব্যবসা নিয়ে যদি আলোচনা করা হয়, ওয়েল ব্যবসার ক্ষেত্রটা কিন্তু মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত তুলনামূলকভাবে ভালো থাকছে। তারপরে কি হবে দেখুন, সপ্তমপতি পঞ্চমে যাওয়ার নেগেটিভ নয়, বাট প্রবলেম যেটা হতে পারে সেটা হলো পার্টনারশিপে যারা বিজনেস করেন পার্টনারের সাথে একটা সম্পর্ক তৈরি হওয়া, যেটা থেকে বড় একটা সমস্যার জায়গা আসার মতো অবকাশ। তাহলে যারা পার্টনারশিপে বিজনেস করেন যদি এই জায়গাটাকে মেনটেন করতে পারেন কোনো নেগেটিভিটি আসবে কি? আসবে না। কিন্তু যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, নিজের আবেগকে, নিজের বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলোকে যদি কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু নানা রকমের প্রবলেম আসতে পারে। সো এই বিষয়ে যথেষ্ট পরিমাণে সাবধানে থাকতে হবে এবং তার সাথে সাথে বলা যেতে পারে যে পজিটিভিটি ইনক্রিজ করবে ব্যবসার ক্ষেত্রে যদি এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করেন। পার্টনারটাকে আপনি একটু দেখে নিন, বাকিটা আমার মনে হয় পজিটিভ দিকেই যাবে। এবং যারা যুক্ত রয়েছেন জুয়েলারি রিলেটেড বিজনেসের সাথে, যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বুক সেলিং, বুক রাইটিংয়ের সাথে, যে কোনো ধরনের মার্বেল টাইলসের সাথে, যে কোনো ধরনের ইলেকট্রনিক্সের সাথে তাদের পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের ডিভোশনাল প্রোডাক্টসে যারা যুক্ত রয়েছেন পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের স্টোনস, জুয়েলারি আইটেমস পজিটিভিটি বাড়বে। যে কোনো ধরনের প্লাস্টিক বা ফাইবারের বিভিন্ন ধরনের যে বাসনগুলো হয় এতে পজিটিভিটি বৃদ্ধির জায়গা রয়েছে। যারা এই ধরনের বিজনেস করেন তাদের পজিটিভিটি বাড়বে। ম্যানুফ্যাকচারার হিসেবে যারা ধূপকাঠি সুগন্ধি দ্রব্যাদি, সেন্ট, পারফিউম ইত্যাদি বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, পজিটিভিটি অনেকটা ইনক্রিজ করতে পারে। এথনেটিক কোনো বিষয়ের সাথে, বুটিক্সের সাথে যারা যুক্ত রয়েছেন, পজিটিভিটি বাড়তে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানটা মূলত ছিল তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করলাম। আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা ম্যারাইটাল লাইফ। আমি ব্যক্তিগতভাবে মনে করি ম্যারাইটাল লাইফের ক্ষেত্রে আপাতত স্তরে কিছুটা স্থিতিশীল অবস্থা রয়েছে। আপনি বুঝতে পারছেন না এগোবেন না পিছবেন, জাস্ট চলছে। এই শব্দটা আমরা অ্যাপ্রোপ্রিয়েটলি ব্যবহার করতে পারি যে ম্যারেজ লাইফ চলছে, অগ্রগতি আছে, কিন্তু সেটাকে আরও এনহান্স করতে হবে না, সেটাকে আরও পজিটিভ দিকে নিয়ে যেতে হবে। এই মুহূর্তে ডিভোর্স রিলেটেড ডিসিশন না নেওয়াই ভালো। যাদের ইনলজের সাথে প্রবলেম রয়েছে, প্রবলেমটা মিটে যাবে। আপনার যিনি পার্টনার তিনি যদি আপনার সাথে থাকেন কোনো অসুবিধা হবে না। তবে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের কারণে ম্যারিটাল লাইফে ডিস্টার্ব ফিল করছেন, তাদের কিন্তু একটু সময় লাগবে বিষয়টাকে রিকভারি করার, সেটা হয়তো মার্চ মাসে পুরোটা কিওর নাও হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।